প্রণালী হচ্ছে পাঁচটি। এই পাঁচটি প্রণালী কেউ যদি মুখস্থ না করেন সে হাফেজ হইতে পারেন, মাওলানা হইতে পারেন, মুফতি হইতে পারেন বা আরও কিছু হইতে পারেন, কিন্তু পাঁচ প্রণালী মুখস্থ না করলে আপনি, আমি যখন আপনাদেরকে আলিফ বা তা সা, আলিফ মিম ত জ বা তা সা ফা কাফ যখন শিক্ষা দিব, বাচ্চাদেরকে কিভাবে শিখাইবেন এগুলো আপনারা বুঝবেন না। আমি আলিফ কিভাবে পড়াবো, যে বাচ্চাদেরকে এই পদ্ধতিতে আলিফ পড়াইতে হবে, মিম পড়াইতে হবে, ত পড়াইতে হবে। তো প্রণালী মুখস্থ না করলে আপনি কোরআনের হাফেজ হইলে আলিফ বা তা সা, আলিফ মিম ত জ এগুলো বুঝবেন না কিভাবে বাচ্চাদেরকে পড়াইতে হয়। আপনি কোরআনের হাফেজ হইতে পারেন, কিন্তু প্রণালী মুখস্থ না করলে এগুলো পারবেন না। এজন্য প্রণালী মুখস্থ সবার করতে হবে, সবার প্রণালী মুখস্থ করতে হবে। সবার থেকে আমি প্রণালী শুনবো, সবাই গ্রুপের মধ্যে ভয়েস দিয়ে শোনাইবেন। যারা যারা গ্রুপের মধ্যে প্রণালী মুখস্থ মুখস্থ করে ভয়েস দিয়ে শোনাইবেন, আপনাদের জন্য আপনাদের পরীক্ষা হচ্ছে অনলাইন পরীক্ষা। আমি মৌখিক কোনো অনলাইন পরীক্ষা নেই না যে ক্লাস শেষে পরীক্ষা নিব বা এরকম কোনো কিছু না। আপনাদের পরীক্ষা হচ্ছে যারা নিয়মিত ক্লাসে উপস্থিত থাকবেন সব বিষয়ের উপরে আপনাদেরকে আশির আশি নাম্বার দেওয়া হবে। আর যে নিয়মিত হাতের লেখা দিবেন, যে নিয়মিত ক্লাসে উপস্থিত থাকবেন তাকে তরিকা তালিমের উপরে আশি নাম্বার দেওয়া হবে। আর যে পড়া শোনাইবেন, প্রতিদিনের পড়া প্রতিদিন শোনাইবেন, তাকে ওই পড়ার উপর নির্ভর করে আশির উপরে নাম্বার দেওয়া হবে। আর যে হাতের লেখা লিখবেন, হাতের লেখা সুন্দর হয় নাই কিচ্ছু না, কিন্তু হাতের লেখা লিখছেন, গ্রুপের মধ্যে হাতের লেখা জমা দিচ্ছেন, সে আশি নাম্বার পাবেন। আর যে যত সুন্দর করে লিখবেন সে তত বেশি নাম্বার পাবেন আশির উপরে। যে যত সুন্দর করে লিখবেন সে তত বেশি নাম্বার পাবেন আশির উপরে। আশির উপরে নাম্বারগুলো হচ্ছে সুন্দরের উপর নির্ভর করে দেওয়া হবে। আর আশি পর্যন্ত নাম্বার আপনি লিখলে আশি নাম্বার পাবেন। আমি চাই আপনারা সবাই লিখেন, এজন্যই মূলত ইয়া। তাহলে আপনাদের পরীক্ষা আজকে থেকে শুরু। পরীক্ষা হচ্ছে নিয়মিত হাতের লেখা জমা দিতে হবে। হাতের লেখা জমা দিলে হাতের লেখার উপর আশি নাম্বার, আর যে যত সুন্দর করবে তার তত হাতের লেখার নাম্বার বাড়ানো থাক, মানে বাড়িয়ে দিব। আর যারা প্রতিদিন নিয়মিত ক্লাসে উপস্থিত থাকবেন, নিয়মিত তরিকা তালিমের ক্লাসে উপস্থিত থাকলেই আপনাকে আশি নাম্বার দিব। এরপরে যে যত পড়া শোনাইবেন, প্রতিদিনের পড়া প্রতিদিন শোনাইলে আটানব্বই একশো দিয়ে দিব। আর মাঝে মাঝে শোনাইবেন নব্বইয়ের নিচে দিব, প্রায় দিন শোনাবেন নব্বইয়ের উপরে দিব। প্রতিদিন শোনাইবেন, বাইজে বাইজে শোনাইলে পঁচানব্বই ছিয়ানব্বই পাবেন, ভালো করে শোনাইতে পারলে নিরানব্বই একশো পেয়ে যাবেন। এটাই আপনাদের পরীক্ষা, এই ক্লাসে পরীক্ষা। সুতরাং কে কে ক্লাস করবেন করবেন না আপনাদের উপর নির্ভর করবে সার্টিফিকেটের কত নাম্বার, কে কত নাম্বার নেবেন। আচ্ছা আচ্ছা প্রণালী আমার সঙ্গে সঙ্গে পড়েন। আরবি হরফ উনত্রিশটি,
আরবি হরফ
আরবি উনত্রিশ হরফকে
আরবি
আরবি উনত্রিশ হরফ
উনত্রিশ হরফকে
আট ভাগের তারতিবে
আট ভাগের তারতিবে তারতিবে
আট ভাগের
পাঁচ প্রণালীতে শিক্ষা দিতে হয়।
পাঁচ দিতে হয়।
পাঁচ হয়।
আরবি উনত্রিশ হরফকে
আরবি হরফ
আরবি হরফকে
আট ভাগের তারতিবে
আট ভাগের
আট ভাগের
পাঁচ প্রণালীতে শিক্ষা দিতে হয়।
পাঁচ প্রণালীতে দিতে হয়।
পাঁচ হয়।
প্রথম প্রণালী
প্রথম প্রণালী
প্রথম প্রণালী
নোক্তা ছাড়া চোদ্দ হরফকে
নোক্তা ছাড়া
হরফকে
দুই প্রকারে শিক্ষা দিতে হয়।
দুই
প্রকারে শিক্ষা দিতে হয়।
এক,
এক,
হরফের নামের মাস্ক কমপক্ষে একশত বার।
হরফের নামের একশত বার।
হরফের
এক,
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 হরফের নামের মাস্ক কমপক্ষে একশত বার।
হরফের নাম
হরফের নামের মাসক কমপক্ষে একশত বার।
দুই,
দুই,
লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা।
লেখাপড়া
আরবি উনত্রিশ হরফকে
আরবি
আরবি উনত্রিশ হরফকে
আট ভাগের তারতিবে
আট ভাগের তারতিবে
পাঁচ প্রণালীতে শিক্ষা দিতে হয়।
পাঁচ
পাঁচ প্রণালীতে শিক্ষা দিতে হয়।
প্রথম প্রণালী
প্রথম প্রণালী
নোক্তা ছাড়া চোদ্দ হরফকে
নোক্তা ছাড়া
হরফকে
দুই প্রকারে শিক্ষা দিতে হয়।
দুই প্রকারে শিক্ষা দিতে হয়।
এক,
এক,
হরফের নামের মাস্ক কমপক্ষে একশত বার।
হরফের নামের কমপক্ষে একশত বার।
দুই,
দুই,
লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা।
লেখাপড়া
এই প্রণালীটা এক নম্বর প্রণালী। আজকে আপনাদের প্রথম দিন, এজন্য শুধু একটা প্রণালী দিলাম। প্রণালী মোট পাঁচটি। এই এক নম্বর প্রণালীটা আপনারা সবাই মুখস্থ করবেন এবং গ্রুপের মধ্যে দিবেন। একটু আগে বলছি, ক্লাসে উপস্থিত থাকলে আশি নাম্বার, প্রতিদিনের পড়া প্রতিদিন শোনাইলে ওইটার উপর নির্ভর করে আশির উপরে নাম্বার পাবেন। এই ছোটো একটা পড়া সবাইকে অল্প অল্প করে পড়া দিব, এজন্যই অল্প অল্প করে পড়া দিব, কারণ এখানে যারা আছেন সবাই আপনারা চাকরিজীবী বা নিজের মাদ্রাসা আছে, সবাই আপনারা বিজি ব্যস্ত। কারণ আপনারা যদি সবাই ফ্রি থাকতেন, বেকার থাকতেন, তাহলে কিন্তু সবাই সেন্টারে এসে প্রশিক্ষণ করতেন। এই যে সেন্টারে এখানে ষাট জনের মতো আছে, হ্যাঁ, মুয়াল্লিমরা হাতের লেখা লিখতেছে, ষাট জনের মতো আছে। তো এদের মতো যদি আপনারাও বেকার থাকতেন বা সুযোগ হইতো, তাহলে কিন্তু সরাসরি সেন্টারে এসে প্রশিক্ষণ করতেন। সবাই যেহেতু ব্যস্ত থাকেন, সারাদিন ক্লাস করান বা নিজের মাদ্রাসা আছে, সবসময় ব্যস্ত থাকেন, এজন্য মূলত পড়া কমাই কমাই দেই, যাতে করে দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট সময় দিয়ে আপনি এই পড়াগুলো শিখতে পারেন, হাতের লেখাগুলো লিখতে পারেন। যেহেতু অল্প করে পড়া দিই, সবাই গুরুত্ব দিয়ে পড়াগুলো শিখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমি প্রত্যেকটা সবক গ্রুপের মধ্যে দিয়ে দিব, ক্লাসের রেকর্ড ভিডিও দিব, পড়াগুলো দিব।
ইনশাআল্লাহ।